মাঠ কালেকশন।
আগেই বিদায় নেন আর কি।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ।
হ্যাঁ, আলোচনার মধ্যে হয়তো
Thank you, thank you so much. মাইকালে কই? মাইকালা
এই মাইকালা মাইকালা
একটা আসো।
মাইক কে শাইখ চা দিতে বলবো।
না দরকার নেই, একটু পুরোটা অসমান। আর সামনে কি আসবে? আর আসবে না, আর থাক। দাও বালিশ দাও, আছে বালিশ আছে, ওকে দাও। হ্যাঁ এবার ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেলকুচিবাসী সবাই ভালো আছেন? আল্লাহর অশেষ মেহেরবানি, অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। ইউটিউবার ভাইরা, তোমরা ক্যামেরা রোল করার পর বসে যাও, ক্যামেরা রোল করার পর বসে যাও জলদি। আচ্ছা ওরা বসবে, এই ভাই তোমরা সরো, ভলান্টিয়াররা সরো সরো। এই তোমাদেরকে 20-30 সেকেন্ড সময় দিলাম, তাড়াতাড়ি ক্যামেরা রোল করে বসে যাও, ক্যামেরা রোল করে বসে যাও। 20-30 সেকেন্ড সময়ের মধ্যে জলদি ক্যামেরা ফ্রেম ধরে বসে যাও। ফ্রেম ধরা হয়ে গেলে বসে যাও ক্যামেরাম্যানরা। এই ছেলে জলদি বসো ভাই, খুব তাড়াতাড়ি জলদি বসো, এত সময় লাগার কথা না তো ক্যামেরা রোল দিতে, জলদি বসো। 20 সেকেন্ড পর আর কাউকে দাঁড়িয়ে দেওয়া হবে না। বসার জায়গা না থাকলে এখানে এত লোক কেন? এটা তো মিডিয়ার লোকদের জন্য রাখা দরকার ছিল। মিডিয়ার লোকদের বসার জায়গা দিবা না, তাহলে এখানে এত লোক কেন? যাই হোক, কষ্ট করে বসো, কষ্ট করে বসো।
জলদি বসো ভাই, এই ছেলে বসো না কেন এই লোকটা? এই বসো, এ ভাই বসো বসো। মাশাআল্লাহ। ভাই মেহরবানি করে আওয়াজ বন্ধ করতে হবে, বাম পাশ থেকে প্রচুর আওয়াজ আসছে, এদিকে আওয়াজ করা যাবে না, সম্পূর্ণ নীরব হতে হবে। আমার কথার মধ্যে কোনো আওয়াজ করলে কথা বলা বন্ধ হয়ে যাবে। মেহরবানি করে আওয়াজ করা যাবে না, নীরব হতে হবে সবাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم: من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد. ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানায় আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান ও বিশেষ অতিথিবৃন্দ এবং সম্মানিত ওলামায়ে কেরামবৃন্দ এবং অত্র এলাকার এবং দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় দিনদরদি ভাইয়েরা ও পর্দা আলের মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিকে যখন ফিতনার ঝংকার চলছে, এই কঠিন সময় আমাদেরকে কোরআনের সামিয়ানায় কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য, আলোচনা এবং নাসিহা শ্রবণ করে আমাদের জীবনকে আলোকিত করে দুনিয়া এবং আখিরাতকে সাফল্যমণ্ডিত করবার উদ্দেশ্যে আজকের এই মাহফিলে আসার, বসার, কথা বলার, শোনার তৌফিক দিয়েছেন। সেজন্য আরশে আজিমের মালিককে আমরা শুকরিয়া জানাই অন্তরের গভীর থেকে, আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি ছোট্ট একটা বিষয়ের উপরে অত্যন্ত সংক্ষেপে কথা বলে এরপরে অনেকগুলো প্রশ্ন আমার সামনে আছে, সে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের অগণিত প্রশ্ন এখানে আছে যেগুলোর উত্তর রাতভর দিলেও শেষ হবে না। আমরা সেই প্রশ্নগুলো নিয়ে যাব ইনশাআল্লাহ। পরবর্তী যে মাহফিল আছে সেখানে অথবা আগামীকালকে জামালপুরের মাহফিলে বা অন্য কোথাও আমরা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব, কারণ সব প্রশ্নের উত্তর দিতে গেলে কয়েক ঘন্টা সময়ও যথেষ্ট হবে না। অতএব যতগুলো সম্ভব আমরা শুধু ততগুলোর উত্তর দিচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমাদের আলোচনা এবং প্রশ্নোত্তরের পর যথারীতি আমি অন্যান্য সব মাহফিলে যেরকম প্রতিযোগিতার আয়োজন করে থাকি, এখানেও প্রতিযোগিতার আয়োজন হবে। আমার সামনে পুরস্কার দেখতে পাচ্ছেন, এই পুরস্কার সবগুলো আপনাদের জন্য, এবং আমি নিজে পুরস্কার নিয়ে এসেছি, কিন্তু আপনাদের বেলকুচির মডার্ন লাইব্রেরির তরফ থেকে এই বইগুলা দেওয়া হয়েছে এবং এই বই এগুলো সবগুলো ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর বিভিন্ন গুরুত্বপূর্ণ বই। তারা স্যার রহিমাহুল্লাহর সকল বই তাদের এই লাইব্রেরিতে পাওয়া যায় বলেছেন। আল্লাহ তাআলা তাদেরকে উপকারী জ্ঞান বিতরণ করার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন একটা সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে। আমরা এই পৃথিবীতে কেউ থাকবো না চিরকাল, এখান থেকে চলে যেতে। এই দুনিয়াতে সংক্ষিপ্ত যে সময়ের জন্য আমরা এসেছি, এই সময়টাতে কিছু উপার্জন করে যদি আমরা সাথে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের জীবন সফল হবে, সার্থক হবে। আর যদি দুনিয়ার এই জীবনে আসার পর আখিরাতের পাথেয় সংগ্রহ করা ছাড়া আমরা খালি হাতে চলে যাই, শুধুমাত্র দুনিয়ার কাজ কামে নিজেদেরকে মগ্ন রাখি, তাহলে আমাদের এই জীবন সাধনা সফল হবে না, জীবনের আসল উদ্দেশ্য সার্থক হবে না, সাধন করা হবে না। সেজন্য ইমানদার হিসাবে আমাদের প্রত্যেককে প্রতিটা কাজের আগে চিন্তা করতে হবে, এই কাজ আমার আখেরাতে জান্নাতের পথকে ত্বরান্বিত করবে নাকি জাহান্নামের পথের দিকে আমাকে অগ্রসর করে নিয়ে যাবে। এই যোগ বিয়োগ ইমানদার প্রতিটা কাজের ক্ষেত্রে করবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজকে আমাদের সেভাবে হিসাব নিকাশ করে আঞ্জাম দেওয়ার, পা ফেলার তৌফিক দান করুন। ইমানদার যদি কোনো নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, মান আমিলা সালিহা যে ব্যক্তি কোনো ভালো কাজ করবে, ফালিনাফসিহি, তাহলে সে ভালো কাজের বিনিময় সে নিজেই পাবে, এই ভালো কাজ তারই উপকারে আসবে। ওয়ামান আসাআ, আর যদি কেউ মন্দ কাজ করে, ফাআলাইহা, তাহলে সে মন্দ কাজও তার উপরেই বর্তাবে। ওমা রব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, আর তোমার রব কোনো বান্দার প্রতি কোনো জুলুম করবেন না, যার যার প্রাপ্য তাকে বুঝিয়ে দিবেন। এই জন্য আমাদের দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে কিছু নেক আমল করে নিয়ে যেতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আজ আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিভিন্ন হাদিসের আলোকে এমন তিনটি আমলের কথা জানব, যে আমলগুলো আমাদেরকে সদ্য ভূমিষ্ঠ হওয়া নবজাতক সন্তানের মতো নিষ্পাপ করে দিবে, সমস্ত সগীরা গুনাহসমূহ মাফ করে দিবে। অবশ্য মহাপাপ বা কবিরা গুনায় যদি কেউ লিপ্ত হয়, সেটার জন্য আল্লাহর কাছে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে ভবিষ্যতে আর সে কাজ না করা এবং কৃতকর্মের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, ইস্তেগফার এবং তওবা করা, এটা শর্ত। কবিরা গুনাহ করার পর সাধারণ কোনো ছোটখাটো আমলে সেই গুনাহ মাফ হবে না। ঠিক একইভাবে বান্দার কোনো হক যদি কেউ নষ্ট করে, তাহলে যার হক এবং অধিকার নষ্ট করা হয়েছে, যার টাকা মারা হয়েছে, যার সম্মানহানি করা হয়েছে, যাকে আঘাত করা হয়েছে, যার প্রতি জুলুম করা হয়েছে, তার কাছ থেকে মাপ চেয়ে তারপর সেটা নিষ্পত্তি করতে হবে। কোনো আমল দিয়ে বান্দার হক কখনো মাফ হবে, এটা সাধারণ এবং মৌলিক কথা। যে তিন আমলের মাধ্যমে একজন মানুষ মায়ের গর্ভ থেকে সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তানের মতো নিষ্পাপ হয়ে যাওয়ার সুসংবাদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, তন্মধ্যে থেকে প্রথম যে আমলের কথা বলতে চাই সেটি বর্ণিত হয়েছে সহিহ মুসলিমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাজ্জা হাযাল বাইত ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মু। যে ব্যক্তি হজ করবে বাইতুল্লাহ এবং তার সে হজে কোনো প্রকার পাপাচার হবে না, পাপ মুক্ত হজ যে করতে পারবে, হজে গিয়ে সে কোনো প্রকার হজ পরিপন্থী কাজ করবে না, নারী ঘটিতে কোনো অপরাধ করবে না, এমনকি নিজের বৈধ স্ত্রীর সঙ্গে থাকলে যে সময়গুলোতে শারীরিক সম্পর্ক নিষিদ্ধ সে সময়গুলোতে যথাসম্ভব সে আল্লাহর এই বিধানকে পরিপূর্ণ মানবে, অর্থাৎ সে শারীরিক সম্পর্ক করবে না। যে এই শর্ত পূরণ করতে পারবে এবং পাপমুক্ত, গুনাহমুক্ত, পরিচ্ছন্ন, ফ্রেশ একটা হজ যে ব্যক্তি করতে পারবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই রকম হাজী সাহেব হতে পারলে, সব হাজী সাহেবের জন্য নয়, এরকম হজ করতে পারলে এই হজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হজ করে যখন সে ফিরে আসবে, একটি শিশু, নবজাতক শিশু মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার সময় যেরকম তার কোনো পাপ থাকে না, তার অ্যাকাউন্টে যেরকম কোনো অপরাধ লেখা থাকে না, তার প্রোফাইল যেরকম ক্লিন থাকে, পরিষ্কার থাকে, এরকম সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তানের মতো নিষ্পাপ হয়ে তাকে নিজের মাতৃভূমিতে, নিজের ঠিকানায় আল্লাহ তাআলা আসার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাইতুল্লাহর হজ, হজ্জে মাবরুর, যথাযথ এবং পবিত্রতম হজ, গুনাহমুক্ত হজ করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আল্লাহর ঘরের হজ, এটার জন্য পয়সার যতটা প্রয়োজন তার চাইতে নিজের আন্তরিক প্রচেষ্টা এবং এটার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া, চোখের পানি ফেলা, মনের আকুতিটা অনেক বেশি প্রয়োজন। বহু পয়সাওয়ালা মানুষ আছে যাদের নসিবে হজ হয় নাই, আবার বহু কম পয়সার মানুষ আছে আল্লাহ যাদেরকে হজের তৌফিক দিয়েছেন। এর জন্য দরকার হলো ইমানি টান, ইমানি আকর্ষণ, বাইতুল্লাহর প্রতি টান, আল্লাহর প্রতি ভালোবাসা, আখিরাতমুখী মানসিকতা। এটি যত বেশি মানুষ লালন করবে, আল্লাহর ঘর জিয়ারতের জন্য যত বেশি চোখের পানি ফেলে দোয়া করবে, অল্প পয়সা সংগ্রহ করা মানুষকে আল্লাহ তাআলা তার কুদরতে তিনি বিশেষভাবে আল্লাহর ঘরের মেহমান হওয়ার তৌফিক দান করবেন। আমরা দোয়া করি আজকের এই মাহফিলে যত হাজার মানুষ এখানে উপস্থিত আছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বাইতুল্লাহর মেহমান হয়ে তারপরে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। যারা একবার গিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে বারবার যাওয়ার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আমরা জীবনে বহু স্বাদ আস্বাদন করেছি। আমাদের দেশের অনেক মানুষ আজকাল আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে শুধু ঘুরতে যান, এবং বেশ কিছুদিন আগে একটি আন্তর্জাতিক মিডিয়াতে রিপোর্ট হয়েছে যে বাংলাদেশ থেকে উল্লেখযোগ্য সংখ্যক, চোখে পড়ার মতো সংখ্যক মানুষ শুধুমাত্র আমাদের আশেপাশের বিভিন্ন দেশে ঘুরতে যান এবং মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করেন। আরও পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ যান। এই যাওয়াটা দোষের নয়, মানুষ রিফ্রেশমেন্টের জন্য, আল্লাহর কুদরত এটি প্রত্যক্ষ করবার জন্য আল্লাহর জমিনে বিভিন্ন প্রান্তে প্রান্তে যাবে ইমানদার, সে নির্দেশ কোরআনও করেছে। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যদি বাইতুল্লাহর সফর কারোর করা না হয়ে থাকে, সে যদি আল্লাহর ঘরের মেহমান হয়, মক্কা মদিনা একবার যাওয়ার তৌফিক হয়, ইমানের যে স্বাদ এবং যে তৃপ্তি এর মাধ্যমে অনুভব হয়, অন্য কোনো আমলে অন্য কোনো কাজে এরকম ইমানি তৃপ্তি, ইমানি স্বাদ, ইমানি মধুরতা কখনো আস্বাদন করা সম্ভব হয় না।
মোহতারাম হাজরিন, এই জন্য দেখবেন যারা বাইতুল্লাহ একবার গেছে তারা আবার যাওয়ার জন্য পাগল পড়া থাকেন, অস্থির থাকেন। যারা গিয়েছেন তাদের সাথে কথা বলে দেখবেন, পৃথিবীর বিভিন্ন জায়গায় অনেকে আমরা যেয়ে থাকি। আমি অনেক জায়গায় যাওয়ার তৌফিক হয়েছে। আপনি যদি তাজমহল একবার যান, আমি একবার গিয়েছি, এরপর দ্বিতীয়বার যদি আমাকে যেতে বলেন আমার খুব একটা আগ্রহ থাকবে না, কারণ এটা দেখেছি, একটা আশ্চর্যজনক স্থাপনা, অনেক বড় একটা স্থাপনা দেখেছি আলহামদুলিল্লাহ। দ্বিতীয়বার যদি কেউ দেখে বড় জোর, তো তৃতীয়বার দেখার আর কোনো আগ্রহ থাকবে না। কিন্তু মসজিদে হারাম এবং মসজিদে নববী শুধুমাত্র 2, 4, 5 বার নয়, অগণিতবার দেখার পরও মানুষের মধ্যে কখনো এটা দেখার তৃষ্ণা, এখানে গিয়ে ইবাদত করার পিপাসা, এটা কখনো মেটে না। এটি হলো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। তিনি দোয়া করেছেন যে আল্লাহ, এই ঘর আমি নির্মাণ করলাম, পৃথিবীর মানুষের মনকে এটার দিকে আকৃষ্ট করে দেন যাতে কিয়ামত পর্যন্ত মানুষ আসতে থাকে। প্রায় ৪,৫০০ বছর আগে নির্মাণ করেছেন এই ঘর তিনি পুনর্নির্মাণ আল্লাহর নির্দেশে তার ছেলে ইসমাইলকে সাথে নিয়ে। আজও পর্যন্ত এই ৪,৫০০ বছর পর্যন্ত পৃথিবীর সকল প্রান্ত থেকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ প্রতি বছর আল্লাহর এই ঘর জিয়ারত করার জন্য যায়। আরেকটি স্থাপনা সারা বিশ্বে আপনি দেখাতে পারবেন না, যে স্থাপনা ৪,৫০০ বছর তো দূরের কথা, 200, 400, 500 বছর পর্যন্ত সেখানে যাওয়ার জন্য মানুষ বেহাল থাকে, বেচারা বেকারার থাকে, অস্থির থাকে, বেচাইন থাকে। সেখানে যাওয়ার জন্য মানুষ উদ্গ্রীব থাকে, নিজের পকেটের টাকা, গাটের টাকা খরচ করে মানুষ সেখানে যাওয়ার জন্য পাগল পড়া থাকে। এই মসজিদে হারাম ছাড়া আল্লাহর জমিনে আপনি আরেকটি জায়গা এই লেভেলের মানুষের আগ্রহ আছে, ভালোবাসা আছে, এবং সে ভালোবাসা হাজার হাজার বছর পর্যন্ত আছে, এরকমটি দেখানো যাবে। ইসলামের সত্যতার অন্যতম একটি প্রমাণ এটি। আপনি বাইতুল্লাহর প্রতি যে আকর্ষণ মানুষকে দেখবেন, সেই ৪,৫০০ বছর থেকে যে শুরু হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ছেলে ইসমাইল এই মক্কাকে আবাদ করার পর যে বাইতুল্লাহর পুনর্নির্মাণ করেছেন, তারপর থেকে আজও পর্যন্ত যে মানুষ আসছে, এরকম হয় নাই যে মাঝে 200, 400, 500 বছর এই ঘরে আর কেউ যায় নাই, অন্য কোথাও গিয়েছে, আরেক জায়গার প্রতি আকর্ষণ হয়েছে, এরকম হয় নাই। ৪,৫০০ বছর পর্যন্ত একটা ঘর গোটা পৃথিবীর মানুষকে মোহাবিষ্ট করে রেখেছে, নিজের প্রতি নিজে আকৃষ্ট করতে পেরেছে। এটা একমাত্র সম্ভব যে এটি আর কারোর ঘর নয়, এটি স্বয়ং রব্বুল আলামিনের ঘর। স্বয়ং রব্বুল আলামিনের কুদরতে, তার বিশেষ রহমতে, অনুগ্রহে এবং আল্লাহ রব্বুল আলামিনের নবী এবং রাসূলদের অলৌকিকত্ব, বাইতুল্লাহর মুজিজা এবং অলৌকিকত্বের অংশ হলো এটা যে এত হাজার হাজার বছর পর্যন্ত একটা ঘরের আকর্ষণ পৃথিবীর মানুষের মধ্যে টিকে থাকে, এরকম আরেকটা স্থাপনা পৃথিবীতে কোনো মানুষ কোনোদিন কল্পনাও ঠিক একইভাবে কোরআনের মতো মহাগ্রন্থ আপনি আরেকটি পাবেন না, যে গ্রন্থ মাত্র 100 বছর পরও তার প্রতি মানুষকে আকৃষ্ট করতে পারে। এই কোরআন নাজিল হয়েছে পৃথিবীর বাসীর কাছে 1450 বছর আগে। 1450 বছর ধরে অনবরত গোটা পৃথিবীর মানুষকে পাগল করে রেখেছে এই গ্রন্থ। এই গ্রন্থ লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের পক্ষে মুখস্থ আছে, স্মৃতিতে আছে। এই গ্রন্থ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তেলাওয়াত করছে। 1450 বছর যাওয়ার পরও এই কোরআনের আবেদন, এর প্রতি আগ্রহ, এর প্রতি ভালোবাসা, এর প্রতি শ্রদ্ধা, এর প্রতি টান, এটাকে অনুসরণ করার প্রতি যে আগ্রহ আছে সেটি বিন্দু পরিমাণ কমে নাই, বরং কিয়ামত যত নিকটবর্তী হবে এর অনুসারীদের সংখ্যা কমবে না, বাড়বে ইনশাআল্লাহ। পৃথিবীতে আরেকটা বইয়ের নাম বলতে পারবেন যে বই 200 বছর আগে লেখা হয়েছে, লেখক চলে গেছেন, 200 বছর পরও এই বইয়ের আবেদন তখন যেমন ছিল এখনো তেমন আছে, সবার কাছে এটা প্রাসঙ্গিক, সবার কাছে গ্রহণযোগ্য, এরকম আরেকটা বই দেখাতে পারবেন? শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের বই, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, সেজন্য তার মিরাকল, এটা তার মুজিজা, এটা তার অলৌকিকত্ব যে এই বই সাধারণ কোনো বই নয়, সাধারণ কোনো বই এরকম হতে পারে না, এটা আসমানি গ্রন্থ হওয়ার প্রমাণ। ঠিক একইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, তাকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কাছে প্রিয় করেছেন, মানুষের কাছে সবচাইতে ভালোবাসার পাত্র বানিয়েছেন, সবচেয়ে জনপ্রিয় করেছেন। 1450 বছর আগে দুনিয়া থেকে চলে গেছেন, আজও পৃথিবীর কোনো প্রান্তে যদি তাকে কেউ কোনো কটু কথা বলে, তাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করে, নামাজি মুসলমান তো পরের কথা, যে না মুসলমান ঠিক মতো নামাজও পড়ে না, সালাতও আদায় করে না, ঠিকঠাক মতো গাফলতি করে, ওই মুসলমানও পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করে, অপমান করে কোনো কথা বললে সে সহ্য করতে পারে না, তার হৃদয়ে রক্তক্ষরণ শুরু হয়ে যায়। মোহতারাম হাজরিন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা আল্লাহ তাআলা মানুষের অন্তরে এরকম দিয়েছেন। আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার আলোচনা এবং প্রশংসাকে আমি সমুন্নত করে দিয়েছি, পৃথিবীতে প্রতিষ্ঠিত করে দিয়েছি। আজ বিভিন্ন খেলোয়াড় পিছনে আমাদের যুবকরা অনেকে ছুটে বেড়ান, অনেক খেলোয়াড় তথাকথিত তারকা, তাদের লক্ষ লক্ষ কোটি কোটি ফলোয়ার আছে, আমি জানি। তাদের সোশ্যাল মিডিয়াতে ফলোয়ারের একজন আরেকজনের ফলোয়ারের রেকর্ড ভঙ্গ করেন, আমি জানি। কিন্তু আপনি কি বলতে পারেন এই সমস্ত খেলোয়াড়ের মৃত্যুর পর 100 বছর পর পৃথিবীতে তাদের এই ফলোয়ার থাকবে? গত 100 বছর আগে যে সমস্ত নায়ক, মহানায়ক, তারকা, বিনোদন কর্মী এবং খেলোয়াড়রা ছিল, আজ পৃথিবীতে তাদের নাম নেয়ার মতো মানুষও এমন একজন শাসকের নাম বলতে পারবেন? এমন একজন রাজার নাম বলতে পারবেন? এমন একজন ক্ষমতাধর মানুষের নাম বলতে পারবেন যে মাত্র 200, 300, 400 বছর আগে পৃথিবীর রাজত্ব করেছে, তখন তাকে লক্ষ লক্ষ মানুষ বাহবা দেওয়ার মতো ছিল। আজ ওই ব্যক্তিকে যদি ঢাকা শহরের ব্যস্ততম জায়গায়, চট্টগ্রাম শহরের ব্যস্ততম জায়গায়, আপনার সিরাজগঞ্জ শহরের ব্যস্ততম জায়গায় যদি তার 14 গোষ্ঠী ধরে গালিগালাজ করে, তার জন্য চোখের পানি পড়বে, ব্যথা লাগবে, এমন মানুষ খুঁজে পাওয়া যাবে? 400 বছর আগের কোন